একটি পুকুরের কিনারা দিয়ে যাচ্ছিল। হঠাৎ তারা দেখতে পেল কিছু ব্যাঙ পানিতে খেলা করছে। একটি বালক বলল,
চল একটা খেলা খেলি।
অন্য একটি বালক বলল,
কি খেলা?
তারপর সেই বালকটি বলল,
চলো ব্যাঙগুলোকে পাথর মারি, এতে পুকুরে ব্যাঙগুলো উপরে নিচে নামবে, অনেক মজা লাগবে।
তারপর একজন বালক বলল, না, দরকার নেই। অন্য একজন বালক বলল, না, চলো পাথরগুলো মারি, অনেক মজা হবে। এরপর তারা পুকুরে পাথর ছুঁড়তে লাগলো। তারা একটির পর একটি পাথর ছুঁড়ল, আর সেই পাথরের আঘাতে পুকুরের ব্যাঙগুলো বেহাল দশা। তারা বলল,
বাঁচাও, বাঁচাও, আমাদের বাঁচাও, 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 আমাদের বাঁচাও।
এভাবে কিছুক্ষণ পাথর নিক্ষেপ করার ফলে কয়েকটি ব্যাঙ মারা গেল এবং অনেক ব্যাঙ আহত হলো। হঠাৎ সেখানে রানী।